পূর্ব বর্ধমানের একলক্ষী বাজার, আর এই একলক্ষী বাজারের পূর্ব দিকে অবস্থিত শাহাচাঁদ পীর সাহেবের মাজার। এই একলক্ষী বাজারের এত উন্নয়ন, এত সম্পত্তি, এত ধন দৌলত, সব কিছুই শাহাচাঁদ পীর সাহেবের দোয়ায়। সেই শাহাচাঁদ পীর সাহেবের নামকরণেই একলক্ষী বাজারের সর্ববৃহৎ শাহাচাঁদ সম্প্রীতি মেলা উৎসব অনুষ্ঠিত হয়। বিগত বছরগুলির ন্যায় চলতি বছরও দশরা পৌষ মেলার শুভ সূচনা। তাই তার আগের দিন পয়লা পৌষ অর্থাৎ সোমবার স্বর্ণালী সন্ধ্যায় কয়েক হাজার মানুষের অন্নভোগ বিতরণ এবং মহামিলন উৎসবে হাজির হয়েছিল Bhorer Tara চ্যানেলের ক্যামেরা। আর আমাদের ক্যামেরাতে অগণিত দর্শক, ভক্ত এবং শাহাচাঁদ সাহেবের অনুগামীরা সবাই ক্যামেরাবন্দি হয়ে গেল। আজকের ভিডিও কেমন লাগলো অবশ্যই লাইক কমেন্ট করবেন। নমস্কার।